নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমার প্রথম ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। সংসার জীবনের নানান ব্যস্ততার মধ্যে দিয়ে মেয়েদের জীবনটা কাটে। ঠিক তেমনই সকালবেলা হলেই একরাশ সংসারের কাজ আর মাথার মধ্যে থাকে চিন্তা যে কখন কমপ্লিট করে উঠব। দিনটা ছিল রবিবার, শীতের এক সকাল। শীতের বেলা ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কী আর করার, ওঠা তো লাগবেই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে বেডটা ক্লিন করে নিলাম। বেড ক্লিন থাকলেই মনে হয় ঘরের অর্ধেক কাজ শেষ। এরপর কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে নিলাম। জামা কাপড়গুলো অগোছালো দেখতে একদমই ভালো লাগে না, তো জামা কাপড় গুছিয়ে চলে গেলাম ফ্রেশ হতে। জানেন তো, আমার এই ছোট্ট সংসারের শুরুটা মাত্র শুরু হয়েছে 2 বছর। হ্যাঁ, ভালোবেসে দুজনকে বিয়ে করেছিলাম। দুজনের পথ চলার শুরুটা কিন্তু এতটা সহজ ছিল না। অনেক বাধা অতিক্রম পেরিয়ে তারপরে দুজন দুজনকে পেয়েছি। স্বপ্ন দেখেছিলাম যে দুজনের একটা ছোট্ট সংসার হবে। হ্যাঁ, আজকে সে ছোট্ট সংসারে পরিণত হয়েছে। বিয়ে হয়েছে আমাদের 2 বছর। দেখতে দেখতে দুটো বছর কেটে গেল, ভাবতেই পারলাম না। এই 2 বছরে দুজন দুজনকে আবার নতুন করে চিনলাম। বিয়ের আগে প্রেমিক প্রেমিকা থেকে স্বামী স্ত্রী হয়ে ওঠার যে গল্পটা, যে রাস্তাটা সহজ ছিল না, বিয়ের পর স্বামী স্ত্রী হয়ে থাকার রাস্তাটাও কিন্তু সহজ নয়। দুজন দুজনকে নতুন করে চেনার এই যে অভিজ্ঞতা, এই যে আনন্দ, সবার কিন্তু হয় না। আমি খুবই ভাগ্যবান যে যাকে আমি ভালোবেসেছি সব বাধা অতিক্রম করে তার হতে পেরেছি। এই সৌভাগ্যটা যেন সবার হয়। হতে পারে আমার স্বামীর অর্থ নেই, কিন্তু ভালোবাসারও কিন্তু এখানে কোনো অভাব নেই। যে অর্থ দিয়ে যে রাজপ্রাসাদটা হয়, তার থেকে ভালোবাসার রাজপ্রাসাদে কিন্তু মানসিক শান্তি অনেক বেশি। তোমাদের সাথে কথা বলতে বলতে সকালের বাসি কাজ প্রায় শেষ। যেহেতু দুজনের সংসার, তো সকালের শুরুটা ব্যস্ততার মধ্যে দিয়ে হলেও শেষটা কিন্তু শান্তিভাবে কাটাতে পারি। আমি আগে একটা জব করতাম, তো জবটা ছেড়ে দেওয়ার পরে বাড়িতে এখন অনেকটা টাইম দিতে পারি। জানেন তো, আমি মাঝে মধ্যে ফেসবুকে রিলস দেখি আর ভাবি যে তারা এত কাজ করে, আমি তো তার কিছুই করি না। তার কিছুটা অংশ আমার বাড়িতে কোনো কাজই নেই। তো সেইভাবে ভাবতে গেলে আমার তো ওরকম কোনো কাজই করা লাগে না। দুজনে যেহেতু সংসার, তো ছোটোখাটো কাজের মধ্যে দিয়েই আমাদের হয়ে যায়। আর আমি তো আগে যেহেতু জব করতাম, জবটা ছেড়ে দেওয়ার পরে এখন যেহেতু বাড়িতে অনেকটাই টাইম দিতে পারি, তো সংসারের কাজের পাশাপাশি আমি এখন কিছু টিউশনিও করি। তো সংসার আর টিউশনি মিলিয়ে আমাদের দুজনে চলে যাচ্ছে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের সব কাজ শেষ। দুপুরে রান্নাও আমি বসিয়ে দিয়েছি। যেহেতু সকালে অনেক বেলা করে উঠেছি, তাই ব্রেকফাস্ট আর করলাম না, একেবারে বাসি কাজ সেরে দুপুরে রান্নাটা আমি বসিয়ে দিলাম। দুজনের সংসার দুমুঠো খেলেই আমাদের চলে যায়, রান্নার অত ঝামেলা থাকে না। জানেন তো, আমার হাজব্যান্ডের খাবার দাবার নিয়ে কোনো ঝামেলা নেই, যা রান্না করে দিই তাই খাই। যদিও আমি এত ভালো রান্না করতে পারি না, বিয়ের আগে যেহেতু সেইভাবে কোনো কিছু করে ওঠা হয়নি, মাও সেইভাবে কিছু শেখায়নি। বিয়ের পরেও শ্বশুর শাশুড়ির সঙ্গে সেভাবে থাকা হয়নি, যেহেতু আমরা শহরে থাকি আর তারা গ্রামে থাকে। তো রান্নাবান্নাটা না সম্পূর্ণ নিজে যেটুকু পারি ওইটুকুই করি। তো খুব ভয় থাকতাম যে হাজব্যান্ড যদি বা সে যদি খেতে না পারে। তো আমি খুব লাকি যে হাজব্যান্ডকে যা রান্না করে দিই তাই খায়, সে কোনো অভিযোগ করে না। দেখো, আজকে রান্না করেছিলাম বেগুনি, পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা আর ডিমের ঝোল। সো বন্ধুরা, বাই। তোমাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। দেখা হচ্ছে পরের ব্লগে।